গোপালধারা টি এস্টেট থেকে আমরা চলেছি তাবাকোশির পথে। বেশ ভালোই ডাউনহিল, আট কিলোমিটার রাস্তা পুরোটাই উতরাই। জায়গায় জায়গায় রাস্তা এমন সরু যে দুটো গাড়ি মুখোমুখি হলে একটু ভাবনা চিন্তা আর সতর্ক হয়ে কাটাতে হয়। যাই হোক, ঠিক যেমন দেখছি এই ছবিতে, সামনের আমার সামনে শামসুলের গাড়ি লাল রঙের নেগোসিয়েট করছে উল্টো দিকের গাড়িটার সঙ্গে, বেরিয়ে গেল। এবার আমিও বেরোবো এই রাস্তা দিয়ে। ভালো লাগছে, বেশ উপভোগ্য একটা ড্রাইভিং। পুরো আট কিলোমিটার, আগেই বলেছি যে আট কিলোমিটার পথ পুরোটাই উতরাই, বেশ অরণ্যময় পাহাড়ি পথ, একদিকে খাদ আর একদিকে জঙ্গল, আর ছোট ছোট শার্প টার্ন, সেগুলো একটু সতর্কতার সঙ্গেই পেরোতে হচ্ছিল। এইভাবে আট কিলোমিটার রাস্তা ড্রাইভ করে আমরা পৌঁছে গিয়েছিলাম একদম রংভং খোলার ধারে। খানিকক্ষণ সেখানে কাটিয়ে এই একই পথে আমরা উঠে এসেছিলাম গোপালধারা টি এস্টেটের কাছে। কাজে সেই সময় ফেরার সময় এই উতরাইটাই হয়ে গেছিল বেশ ভালো মতো চড়াই। যাই হোক, তাবাকোশিতে আমাদের থাকা হয়নি, কিন্তু গোপালধারা টি এস্টেট থেকে তাবাকোশী যাওয়া আর ফেরা দুটোই বেশ উপভোগ্য ড্রাইভিং ছিল।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।
শীর্ণকায় রংবংখোলার পাশে একটা পার্ক আর একটা জলাধার, চারিদিকে গহন অরণ্য, আর তারই খাঁজে খাঁজে গড়ে উঠেছে কিছু হোমস্টে। এ যাত্রায় থাকা হলো না তাবাকোশিতে, আবার অরণ্যময় পাহাড়ি চড়াই পথে ফিরে চললাম গোপালধারা টি এস্টেটের দিকে। কথা দিলাম আবার আসবো, আবার ফিরে আসবো তাবাকোশির কাছে, অন্তত একটা রাত কাটাতে আসবই আসবো।